হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি আজ রান্না করেছিলাম লাল শাকের টক। তো এই টকটা খেতে খুবই ভালো হয় আর আমার খুব ফেভারিট একটা জিনিস। তো আমি রান্না করেছিলাম লাল শাকের টক। তো দেখে নাও কীভাবে রান্না করলাম। তো লাল শাকটাকে আমি ধুয়ে পরিষ্কার করে তারপর কেটে নিয়েছি। তো দেখো, এগুলোকে আমি একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এই লাল শাকের টকটা করতে লাগবে, দেখো এখানে নিয়েছি কয়েক কোয়া রসুন, আর নিয়েছি লবণ, আর নিয়েছি তেঁতুল, আর নিয়েছিলাম নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি শুকনো লঙ্কা। তো আমি একটা প্রেশার কুকারে আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো এখানে জল দিয়ে দিয়েছি, আর দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি এখানে তেঁতুল। এখন সিদ্ধ হতে আমি বসিয়ে দিলাম। তো দুটো সিটি দেওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দুটো সিটি দেওয়ার পর এখন কিছুক্ষণ রেখে তারপর দেখো আমি এখন খুলে নিয়েছি। তো এখন শাকটাকে একটু ঘুটে নেব ভালো করে, কাঁচা লঙ্কা আর তেঁতুলটাকে একদম ঘুটে নেব। তো এখন কড়াইতে তেল দিয়ে দিলাম। তো তেলটা গরম হওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো মরিচ। তো এখন লঙ্কাগুলোকে একটু লাল লাল করে ভেজে দিয়ে দেবো রসুন। তো আমি রসুনটাকে একটু ছেঁচে নিয়েছিলাম, তো এখন দিয়ে দিলাম রসুন। তো রসুনটাকে একটু ভালো করে ভেজে নেব। তো দেখো রসুনটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো সেদ্ধ করা লাল শাকগুলো। তো দেখো আমাদের সম্ভারটা কত সুন্দর হয়েছে। এটা একটা একদমই ইজি একটা রান্না, এটাতে এত কোনো সমস্যা নেই। শাকটাকে জাস্ট সেদ্ধ করে এটার মধ্যে সব কিছু দিয়ে দেবে, মরিচ, তারপর তেঁতুল, সব কিছু একসাথে সেদ্ধ করে তারপর জাস্ট রসুন সম্বাস দিয়ে তারপর দিয়ে দেওয়া, আর কোনো কিছু না। শাকটা ঢেলে দেওয়া, আর কোনো কিছু না, এত সমস্যা নেই। তো এখন দেখো একটু ফুটতে দেবো শাক ভালো করে। তো কেউ যদি মনে করে যে এটার মধ্যে মাছ দেবে, ছোটো মাছ, তো ছোটো মাছও দিতে পারো, কারণ এই রান্নাটার মধ্যে মানে এই টকটার মধ্যে ছোটো মাছ দিলেও খুব ভালো হয়। মৌরলা মাছ এইগুলো দেওয়া যাবে। তো দেখো আমি এখানে আর কয়েকটা কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। আর আমি এখানে এই টকটা তেঁতুল দিয়ে করেছি, তোমরা জলপাইয়ের দিনে জলপাই দিয়েও করতে পারবে, অন্যান্য টক জাতীয় জিনিস দিয়েও করতে পারবে, কিন্তু জলপাই আর তেঁতুল দিয়েই বেশি বেশি ভালো লাগে। তো দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, একটু ফুটে আসলেই নামিয়ে নিতে হয়। তো দেখো কত সুন্দর হয়েছে, আমি একটা বাটিতে নামিয়ে নিয়েছি। আর তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটার মধ্যে লাইক করে দিও, আর একটু শেয়ার করে দিও, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কে কে লাল শাকের টক খেয়েছো এটা আমাকে কমেন্টে <laughs> জানিও, আর তোমরা কীভাবে লাল শাকের টক করো ওইটাও জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো।